আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদেরকে যোগজীকরণ অধ্যায় নাম্বার তেরো দশমিক তিন তোমাদের এইচএসসি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের আরো একটি ভিডিও নিয়ে আমি হাজির। এর আগে আমি এই চ্যাপ্টার রিলেটেড বেশ কয়েকটা ভিডিও করছি। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি তোমার যোগজীকরণের ভিডিও দিতেই থাকবো এবং যতক্ষণ না পর্যন্ত যোগজীকরণ চ্যাপ্টার শেষ হয়। খেয়াল করো, এখন হচ্ছে আমরা এটা দিয়ে শুরু করব, কিন্তু আমরা একটা না, আমরা বেশ কয়েকটা প্রবলেম আজকে সলভ করার ট্রাই করব। আমাদের integration of e to the power sine inverse x divided by root over one minus x square into dx, এটা হচ্ছে আমাদের মূলত আজকে সলভ করতে হবে। My students, এটাকে সরাসরি তো ইন্টিগ্রেশন করাই যায় না, অ্যাট the same time এটাকে ইন্টিগ্রেশন করতে হলে আমাদেরকে প্রতিস্থাপন পদ্ধতি যদি ইউজ করিস তাহলেই ভালো। তাহলে প্রতিস্থাপন পদ্ধতি তুমি যদি e to the power sine inverse x কে প্রতিস্থাপন করো তাহলে কিন্তু e to the power sine inverse আবার ব্যাক করবে, যেটা একটা অসুবিধা। তাই আমরা সাইন শুধুমাত্র সাইন ইনভার্স এক্স কে ধরে নিব, শুধুমাত্র সাইন ইনভার্স এক্স কে আমরা ধরে নিব জেড। তাহলে যদি তুমি এবার সাইন ইনভার্স এক্স কে ডিফারেন্সিয়েশন করো এক্স এর রেসপেক্টে, এক্স এর রেসপেক্টে যদি দুই পাশে ডিফারেন্সিয়েশন করো, আর আমরা জানি যে সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে এটা, ঠিক আছে? এখন আমরা হচ্ছে ভ্যারিয়েবল সেপারেশন করব, তার মানে এই ডিএক্স কে আমরা এই পাশে নিয়ে আসবো ভ্যারিয়েবল সেপারেশন করে। So variable separation technique use করে আমরা হচ্ছে ডিএক্স কে আরেক পাশে নিয়ে আসছি। That's great. So এটা হচ্ছে আমাদের আসছে। সো আমরা একটু যদি খেয়াল করি, এখানে আমাদের e to the power sine inverse x মানে আর কিছুই না, সাইন ইনভার্স এক্স মানে হচ্ছে জেড। সো আমরা e to the power z লিখি। আবার দেখো এই যেখানে dx divided by root over one minus x square, দেখো dx divided by root over one minus x square কিছুই না, এটা হচ্ছে ডিজেড। সো তুমি এখানে হচ্ছে ডিজেড লেখো। এখন আমরা সবাই জানি যে ই টু the power x এর ইন্টিগ্রেশন সবসময় e to the power x. So আমরা এখানে e to the power z এর ইন্টিগ্রেশন হবে e to the power z। Z বলতে অরিজিনালি কিছু ছিল না, সো জেড জায়গায় আমরা সাইন ইনভার্স এক্স বসিয়ে দিব জেড এর জায়গায়। ওকে, সো আমাদের অ্যান্সার হবে e to the power sine inverse x plus c। এই ম্যাথের অ্যান্সার হবে e to the power sine inverse x plus c। এ পর্যায়ে হচ্ছে আমরা দুইটা ইন্টিগ্রেশনের প্রবলেম করবো এবং এর এই দুইটা কিন্তু খুব কাছাকাছি লেভেলের প্রবলেম। চলো আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি। সো এখানে তুমি দেখতে পাচ্ছ integration of x dx divided by x to the power four plus one. তুমি দেখো এটাতে আমরা প্রতিস্থাপন পদ্ধতি ইউজ করবো, ঠিক আছে, কিন্তু আমরা যদি x to the power four plus ওয়ানকে জেড ধরি তাহলে আমাদের four x to the power three আসে এটার জন্য, যেটা এখানে আমাদের কিন্তু x to the power three বলে কিছু নাই। সো আমরা একটু একটু স্মার্ট হবো আর একটু নাকি স্মার্ট বাংলাদেশ। সো আমরা যেটা করব এখানে, আমরা এখানে এক্স এর উপর এইভাবে লিখবো আমরা, হ্যাঁ এইভাবে লিখবো। দেখো একটু মনে হচ্ছে তাতে স্মার্টনেস হয়েছে আমাদের, তাই না? তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার এইভাবে লিখবো। এতে আমাদের কি সুবিধা হবে, আমরা আসলে এই এক্স স্কোয়ারকে জেড ধরবো শুধুমাত্র। আমরা এখানে লিখি, কোথায় লিখবো, এখানে লিখি, হ্যাঁ ধরি ধরি জেড ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার, সুতরাং আমরা এখানে লিখতে পারি ডিজেড বাই ডিএক্স হচ্ছে আর কিছুই না টু এক্স, কারণ আমরা জানি যে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে টু এক্স। সো এখান থেকে আমরা ভ্যারিয়েবল সেপারেশন করব, ডিজেড ইকুয়াল টু হবে হচ্ছে টু এক্স ডিএক্স, অথবা অথবা হাফ ডিজেড ইকুয়াল টু হবে, দুই পাশে হাফ দিয়ে গুণ করো তাহলে এটা হয়ে যাবে এক্স ডিএক্স। এখন তুমি যদি একটু খেয়াল করো, তুমি যদি এখানে ইন্টিগ্রেশনটাকে লেখো, দেখো এক্স ডিএক্স, এই যে এক্স ডিএক্সটা আছে, এই এক্স ডিএক্স এর জায়গায় তুমি কি লিখবা? তুমি লিখবা half dz, half dz, right? আর তুমি এই যে এটা, এই বান্দা, এই বান্দাটা কি আগে তুমি দেখো, এটা হচ্ছে ওয়ান, আমি ওয়ানটাকে এখানে লিখি ওয়ান স্কোয়ার লিখি, ওয়ানটাকে কোনো সমস্যা আছে? ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখলে কোনো সমস্যা নেই, কারণ ওয়ান স্কোয়ার মানেই ওয়ান। আর দেখো এটা, এটা মানে হচ্ছে আর কিছু না, এটা হচ্ছে জেড, এই যে এক্স স্কোয়ার মানে হচ্ছে জেড আর তার উপর একটা হোল স্কোয়ার আছে, ব্যাস। তাহলে এখন তুমি একটু দেখো এই যে হাফ, এই হাফটাকে আমি ইন্টিগ্রেশনের বাইরে রাখবো, দেখতে একটু সুন্দর লাগবে হাফটাকে ইন্টিগ্রেশনের বাইরে রাখলে। সো আমরা হাফটাকে ইন্টিগ্রেশনের বাইরে দিয়ে দিলাম এইভাবে। এখন তুমি যদি একটু খেয়াল করো my dear students, এটা তোমার একটা বিখ্যাত ফর্মুলা, তাই না? এটা একটা বিখ্যাত ফর্মুলা, এই ফর্মুলাটাকে আমি পাশে লিখিয়ে দিই তোমাকে। ফর্মুলাটা হচ্ছে integration of one divided by a square plus x square into dx, এটা হচ্ছে ওয়ান বাই এ। আচ্ছা আমরা একটু খুব হিবিজিবি হয়ে গেছে, আমরা একটু সুন্দর করে লিখি আবার, integration of dx divided by a square plus x square equal to one by a into tan inverse x by a plus c। এই হচ্ছে আমাদের সেই ফর্মুলা যেটা আমরা এখন ইউজ করব। তাহলে দেখো তোমার এখানে এ এর জায়গায় আছে ওয়ান, তাই না? হাফ তো হাফ আগে লেখো, লেখো হাফের সাথে কোনো ফর্মুলার কোনো রিলেশন নেই। দেখো ওয়ান বাই এ, তার মানে ওয়ান বাই এ মানে কি বলো দেখি? ওয়ান বাই ওয়ান, কারণ এ এর জায়গায় ওয়ান বসে আছে। তারপর লেখো ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স কি এক্স বাই এ। দেখো এক্স এর জায়গায় আছে জেড আর এর জায়গায় আছে ওয়ান প্লাস সি, ব্যাস that's it. হাফের সাথে এক গুণ করলে হয় half into tan inverse z, z কি জেড ছিল মানে হচ্ছে এক্স স্কোয়ার, জেড মানে এক্স স্কোয়ার তুমি বসাই দাও প্লাস সি। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের কাঙ্ক্ষিত উত্তর। সো আশা করি এইটুকু তুমি বুঝছো। এবার হচ্ছে আমরা নেক্সট যেই ফেজটা সেটাতে যাই। এটা এটা কিন্তু কাইন্ড অফ এটার মতো। দেখো তুমি যদি z to the one plus z to the power six কে ধরো, তাহলে ডিফারেন্সিয়েশন করলে তুমি পাবা হচ্ছে six x to the power five, এখানে কিন্তু x to the power five nine. So আমরা কি করব, আমরা এটাকে এইটার মতোই আমরা একটু হোল স্কোয়ার টার্মে লিখবো। সো আমরা একটু যদি একটু লিখি সাজিয়ে, আমরা এখানে পাবো one plus x to the power three whole square, এইভাবে x to the power three whole square. এখন একটু খেয়াল করো my dear students, এখানে থ্রি এক্স স্কোয়ার আর এখানে আছে হচ্ছে ওয়ান প্লাস জেড স্কোয়ার। আচ্ছা আমরা এখানে জেড স্কোয়ার লিখছি, তাই তাই এখানে এক্স থাকবে না, এগুলো সরে যাবে। সো আমরা এটাকে একদম পরে লিখি, এটা আসলে এখন লেখাটাই উচিত হয় না আমার, সরি। চলো আমরা এখন হচ্ছে ধরে নিই আগে, হ্যাঁ ধরি ধরি X to the power three, এটা হচ্ছে জেড, এটাকে জেড ধরে নিলাম। সুতরাং আমরা যদি এখানে এটাকে ডিফারেন্সিয়েশন করি এটা হবে DZ, R x to the power three হবে থ্রি এক্স স্কোয়ার, আর এক্স এর হবে হচ্ছে ডিএক্স। ঠিক আছে, আমরা আগেই ভ্যারিয়েবল সেপারেশন করে ফেলছি। এখন চলো my dear students আমি এখানে রিপ্লেস করি। রিপ্লেস করলে দেখো তোমার, আমি একটু অন্য কালি দিয়ে তোমাকে রিপ্লেস করে দেখাই। এই যে খেয়াল করো, এই যে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স, এটা আর কিছুই না, দেখো এই যে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স এটা আর কিছুই না, এটা হচ্ছে ডিজেড, তাই না? তাহলে এখানে তুমি লেখো ডিজেড ডিভাইডেড বাই, এই যে লেখো ওয়ান, ওয়ানের কে ওয়ান স্কোয়ার লেখো, আর এক্স কিউব মানে আর কিছুই না, এক্স কিউব মানে হচ্ছে জেড, আর তার উপর একটা স্কোয়ার আছে, তার উপর একটা স্কোয়ার আছে। এখন খেয়াল করো এই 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 যে এটা, এটা কিন্তু এটার মতো একদম দেখো হুবহু সেম। সুতরাং আমি কি একই ফর্মুলা ইউজ করতে পারি? তো আমি একই ফর্মুলা ইউজ করব। আমরা আমাদের এখানে ও ফর্মুলা যদি ইউজ করে ফেলি তাহলে তো এটা লাগবে না, তাই না? তাহলে আমাদের এখানে হবে ওয়ান বাই এ, এ মানে এখানে one, tan inverse z by one plus c, মানে সেম ফর্মুলা, একেবারে সেম জিনিস আমি ইউজ করছি, আর কিছু না। তাহলে এটা হচ্ছে tan inverse, oh sorry tan inverse z, z is x to the power three plus c. তো আমাদের অ্যান্সার হবে tan inverse x to the power three plus plus c, তাই না? Tan inverse x to the power three plus c. Let's do another math. এখন হচ্ছে আমরা পৃথিবীর সবচেয়ে সহজ ম্যাথটা করবো, সেটা হচ্ছে এটা কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে। তুমি খেয়াল করো, তোমাকে শুরুতে এক্স স্কোয়ারকে রিপ্লেস করতে হবে, এক্স স্কোয়ারকে রিপ্লেস করতে হবে। সুতরাং তুমি লেখো যে জেড ইকুয়ালটা হচ্ছে এক্স স্কোয়ার, জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে ডিজেড, এক্স স্কোয়ারকে টু এক্স আর এক্স এর হচ্ছে ডিএক্স। My dear students, এখন তুমি এটাকে এখানে রিপ্লেস করো, তুমি এখানে লেখো ই টু the পাওয়ার, দেখো এক্স স্কোয়ারের জায়গায় তুমি লেখো হচ্ছে জেড, এক্স স্কোয়ারের জায়গায় তুমি জেড লেখো। আর এখানে যদি একটু খেয়াল করো, তুমি একটু রিঅ্যারেঞ্জ করো, এই টুটাকে এইদিকে নিয়ে আসো, তাহলে এটা হবে হাফ ডিজেড আর এটা হবে হচ্ছে এক্স ডিএক্স। তাহলে খেয়াল করো এক্স ডিএক্স মানে কি, এক্স ডিএক্স মানে হচ্ছে হাফ ডিজেড। তাহলে দেখো এই যে এক্স ডিএক্স, এক্স ডিএক্স মানে হচ্ছে হাফ হাফ ডিজেড। তাহলে ডিজেডটাকে আমি এই জায়গায় লিখি, এটাকে একটু সুন্দর করে লিখি, বেশ গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেলে তো দেখতে ভালো লাগতেছে না, সেটা হবে হচ্ছে হাফ, এখানে ইন্টিগ্রেশন সাইন দিলাম। My dear students, তোমরা নিশ্চয়ই জানো যে ই টু the power x এর ই টু the power x এর integration e to the power x, সুতরাং ই টু the power Z এর ইন্টিগ্রেশন হবে e to the power z, ঠিক আছে? তাহলে এখন একটু খেয়াল করো, এই যে জেড, এই জেড মানে আর কিছুই না, জেড মানে হচ্ছে এক্স স্কোয়ার, জেড মানে হচ্ছে এক্স স্কোয়ার। তো তুমি এখানে লেখো এক্স স্কোয়ার লেখো প্লাস সি। এটাই হচ্ছে আমার এই ম্যাথের অ্যান্সার। আশা করি তোমরা ধরতে পারছো, বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।